অনেকে আছে, অনেকের কাছে ভিডিও আসলেও কী করে জানো, তারা ভিডিওটা দেখে না, কী করে জানো, ধাক্কা দিয়ে চলে যায়, সে ভিডিওটা তারা দেখে না। তো আজকে যে তুমি যে ভিডিওটা ছাড়ছো, কিন্তু সেটা একবার ভেবেছো যে আমি যে ভিডিও পোস্ট করছি, আমি যে বেলেগের ভিডিও ধাক্কা দিয়ে চলে যাচ্ছি, কিন্তু আমার ভিডিওটা কেউ দেখবে না লাইক কমেন্ট করবে? তুমি যে বেলেগের ভিডিওটা ধাক্কা দিয়ে চলে যাচ্ছ, যারা ধাক্কা দিয়ে চলে যাচ্ছ তোমরা কখনো সফলতা হবে না। আরও যারা জানতে পেরেছো, বুঝতে পেরেছো, তারা সবার ভিডিও দেখছে, তারা লাইক কমেন্ট করে যাচ্ছে। এভাবে যদি সবার ভিডিও তোমরা ধাক্কা দিয়ে চলে যাও, কখনো সফলতা আর হতে হবে না। সফলতা হতে গেলে সবার ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। খালি ভিডিও পোস্ট করলে হবে না, ভিডিও ছাড়লেই হবে না। ঠিক আছে, টাটা, বাই বাই।